আমরা নিলাম বাজার সেন্ট্রাল ফার্মেসি, আপনি পরীক্ষা করি দেখবা আগামী দিন যাইবা কিছু ঔষধ আনাত, যাইতা না অত দূরই গিয়া আপনি 700 টাকার মেডিসিন লইবা 720 টাকা, হইতা না দাম দর নাই, আপনার 700 রাখবো 20 টাকা মাইনাস। লাগা আর ফার্মেসি কত আছে নিলাম বাজার করিমগঞ্জ আছে, আপনার 700 যদি 21 টাকা হয় চাইব বেটা 21 টাকা রাখিলাই তো 1 টাকা ছাড়েন না ফার্মেসি দিলে আছে না। সেন্ট্রাল ফার্মেসির বিকি আস্তা দিন মানুষ 8-10 কু দিনে আর রাইতে ডিউটি হয়ে কোনো দিন লক্ষ টাকার সেল হয়ে যায় গিয়ে সেন্ট্রাল ফার্মেসি। সব জিনিসও ধৈর্য ধরতে লাগবো, দোকানদারির মধ্যে ওলা ধৈর্য ধারণ করতে লাগবো। ব্যবসা খুলতে হইলে ধৈর্য ধারণ করা লাগে। একজন পাইয়ে যদি ফান দোকান দেয়, একটা ফানর দোকান, এটা কিছু আছে আল্লাহর কিছু কুদরত লাগে, আল্লাহ যারে মায়া করি লাইছে দিলাই তো, আল্লাহর কাছে কোনদিন খান দিছি খার দোয়া পড়ি গেছে গিয়া। আমরা রাতাবাড়ি বা ওয়াজও গেলে আমি মৌলানা আলী আহমদ সাবার আলী মহল রাতাবাড়ির দিকে আমরা যখন ওয়াজও যাই, আমরা এক ভাই আসন ফান দোকান দেন ডেইলি 400 থেকে 500 ফান বিক্রি করত, নজমুল নাম। আমরা গেলে প্রতিদিন গেলেও কমসে কম 1-2টা ফান আমরা সুন্দর করে বানায়া দেন। যত আলিমহল যান সব আলিমহলর লাগি ফান ফ্রি। আমরা বাইয়ে প্রতিদিন মিঠা বাতি ফান তাকি লইয়া বাংলা বাতি, হাত দেখছি সব সময় লাল তাকে, বিকাল দুপুর জোহরের পর তাকি লইয়া রাত 2টা পর্যন্ত, বিকাল 2টা তাকি রাত্রি 2টা 3টা পর্যন্ত সারাদিন ফান বিকিয়ে। সমাজ কম বাইয়ে কইছেন বলে সমাজ কম 500 নিচে ফান বিক্রি করে উর্দে আরো বেশি আছে। আল্লাহ বন্দারে চাই দিছি, আল্লাহ বাইরে চাই দিছি। আগে আমি জানতাম না, গিয়া দেখলাম হাসাও তো হাত অবসর নাই, আস্তা দিন খালি ফান বানানি আর খালি অর্ডার আর অর্ডার। নজমুল নাম ফান দোকান দিয়া বহুত পয়সা করি আল্লাহ বানাইছে, তার বেটারে দান করছে, ধৈর্য ধারণ করছে। কিন্তু দেখো দোকানদারি খরের বাইয়ে কিন্তু কিছু ছাড়িয়া দের গতিকে ই দোকানও আর মানুষ আর আর একবারে টাইট করে ধরলে আইব নি। আমরা নিলাম বাজার সেন্ট্রাল ফার্মেসি, আপনি পরীক্ষা করি দেখবা আগামী দিন যাইবা কিছু ঔষধ আনাত, যাইতা না অত দূরই গিয়া আপনি 700 টাকার মেডিসিন লইবা 720 টাকা, হইতা না দাম দর নাই, আপনার 700 রাখবো 20 টাকা মাইনাস। লাগা আর ফার্মেসি কত আছে নিলাম বাজার করিমগঞ্জ আছে, আপনার 700 যদি 21 টাকা হয় চাইব বেটা 21 টাকা রাখিলাই তো 1 টাকা ছাড়েন না ফার্মেসি দিলে আছে না। সেন্ট্রাল ফার্মেসির বিকি আস্তা দিন মানুষ 8-10 কু দিনে আর রাইতে ডিউটি হয়ে কোনো দিন লক্ষ টাকার সেল হয়ে যায় গিয়ে সেন্ট্রাল ফার্মেসি।
কারণ আমি নিজে দেখছি বেটা কতটুকু এহসান করে, মেডিসিনও বালা প্রফিট আছে, আমরা জানি কিছু কার্টন হিসাবে আনলে মেটাবল এক কার্টন আনলে ফ্রিও মিলে, গুইটা বহুত আমরা জানা আছে। যাও, তবে আমরার ভাই তেওলা টাইট করে দরিয়া বইন, ও যদি 755 হয় তো 55 5 দেওয়াও লাগবো, আরও 5 টাকার চকলেট দিয়ে 60 ফুরাই দিন। তে সেন্ট্রালের বিক্রি কমে না কেন? বেটা 20 শাড়ি দে, 30 শাড়ি দে, 15 শাড়ি দে, 10 শাড়ি দে, দেড়িয়াই তো শাড়ি দে, দেড়িয়া শাড়ি দে। কিছু দোকানদারি করতে হইলে বাইরে মাঝে মধ্যে কিছু যদি আপনি কনসিডার করেন আপনার দোকান উন্নত হয়ে যাইব গিয়া ভাই। যার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া আল্লাহকে বাস্তে ব্যবসা বাণিজ্যর মধ্যে আপনি যদি কামিয়াব হইতা চান, ব্যবসা বাণিজ্যর মধ্যে যদি কামিয়াব হইতা চান, জীবনে আপনি ধৈর্য ধারণ করতে লাগবো, নতুবা না। যুবক ভাইয়ান সচেতন হন, খেয়াল করক দোকানদারি যারার করার খেয়াল আছে, দোকানদারি করতে সময় বাইরে এম করিয়া দোকানদারি করিও, দোকানও কোনোদিন আড্ডা বসাইও না, দোকানও কোনোদিন খেড়গুলা খেলাইও না, আপনার দোকানদারি কোনোদিন উন্নত হইত নাই। দোকানদারি করডা আপনি বারো গিয়া হো অনেক ক্যারেম বোর্ড খেলাইতরা, এক কাস্টমার আইয়া দেখবো মাজন নাই, কইব এই দোকানের মাজন কই, আর একজনে কইব হো খেলাত, তাইন খেলাতে কইতরা 1 মিনিট বক্ক আইছি, ও বেটা যেন 1 মিনিট বইয়া I fun লিয়া গেছে, আর একদিন আর আইতো না, কইব ই দোকানে কিতা করতা, ই বেটা হো না গাছর তলে গিয়ে খালি খেড় গেলায়, ও শেষ ফান এগু মাইনাস হয়ে গেছে। বুঝাইছে? দোকানদারি করতা খেড় কি রে বউ, দোকানদারি লাগলা দেখা যায় ভিতরে চাইর মাথা এখানে লুড্ডু শুরু করিচ্ছন, বুঝাইছেন? তোমার দোকানদারি কি লাগবাইব? বালা মানুষে দেখি আর আইতো না, আর একদিন ফান খাওয়ার, আর একদিন কিচ্ছু নেওয়াত আইতো না, কইব এই দোকানের লুড্ডু চলে রে দা খেড় চলে, আর এক জোড়াও আইতো না। শেষ দোকানদারি করতে হইলে খেড় না, দোকানও আড্ডা না, বড় গান বাজনা ইটা বাজাই না জানি। ও আমি গত আজমির যাওয়ার সময় দিল্লি নিজামুদ্দিন সিনাইয়া দিই আপনারা গিয়া দেখবা, দিল্লি নিজামুদ্দিন রোজার ঢুকতে আতর ডাইনে লাগাতার 3-4টা হোটেল আছে, তন্দুরের রুটি, আপনার ছাগলের মাংস, মহিষের মাংস দিয়া খুব ভালো হোটেল এগুন চলে। ওওয়ালা মুরব্বী মানুষ কেশ বোয়ার একদারে কোরআন শরীফ সামনে কেশ, বেড়া তিলাওয়াত করে পয়সা লর, ও আল্লাহর কালাম তিলাওয়াত করে বইয়া, বেটার বিক্রি হইতো না রুজি হইতো না, আমরা রইতো বড় বড় টেপ লাগাইয়া বুয়া হই খোয়া যায়। এর লাগি বাইরে দয়া করিয়া সব জিনিসের ধৈর্য লাগে বাইয়ান, দোকানদারি করবা জানিয়া রাখিও, ব্যবসা বাণিজ্য কর্তা খেয়াল আছে যারা বিশেষ করিয়া দোকান দেও, দোকানদারি করতে সময় আউরি উচ্চ সুরে গান বাজাইও না, গান বাজনার কারণে ফরিস্ত গলা সৈন্য। দোকানদারি করবা বাইরে এই সময় তুমি কি করিও না, আউরি খেলা খোলা করিও না, দোকানও বেশি আড্ডা ফাতিও না, সাইবস্তর মানুষ তোমার দোকানও কোনোদিন আর আসতো নাই, একবার আসিয়া গেলে আর একবার আসার চেষ্টা করতো নাই। এটা কিছু টেকনিক খেলাইতে লাগে।
এটা জিনিসে আমরার ক্ষতি করে, আমরার মাইনাস পয়েন্ট দেখায়, যার কারণে ব্যবসা বাণিজ্য করেন, হক হালাল হিসাবে করেন, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখেন, বিকি শিকি এমনি হইব, মানুষ এমনি আইবা, বইয়া পড়ো, অবসর সময় পড়ো, আর টাইম টেবুলে দোকান খোলা বন্ধ ঠিক রাখিও। বলে আইজ খুললাম গিয়ে সকাল 10টায়, খাইল 2টায়, পরশুদিন 3টায়, আখতে একদিন 11টা। মানুষে কইব এইখানের কোনো টাইম টেবুল ঠিক নাই, এখানেও গিয়ে হওয়া যায় না, তে হমুক জায়গায় যাই গিয়ে এইখান প্রত্যেক দিন সকালে 7টায় খুলে আর রাত 10টায় বন্ধ হয়, সেইখান আর মিস নাই, হন যাইবা কি সারা মানুষ। ইলাম লস হয়ে রানি হয়ে যায়, লস হইব যে না আউরি দোকান খুলিয়া আউরি খুলো না আউরি বন্ধ করো, বুঝাইছ নি? ও কইবা বলে আইজ বন্ধ করে যাইতাম গে, তাও আটোয়া আছে নৌকা দৌড়, একদিন মানছে ফাইতা নাই, নৌকা দৌড়ে গেছলাই বাক্কা বাড়ি খাই দিবা। এর জন্য আল্লাহকে ওয়াস্তে সব জিনিসের মধ্যে ধৈর্য ধারণ করতে লাগবো বাবা। ধৈর্য ধারণ আমার নবী সবর করছেন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, নবী যে দিন প্রচার করতে কত কষ্ট করলাম, মায়ের খাইলা গাইল খাইলা, আমরা ওই নবীর দিন পাইলাম, দিনটা টিকাইতে গিয়া এই দিনের জন্য আমরাও কিছু মেহনত করতাম, কষ্ট করতাম। আমরা নবীর দিনের লাগি সে কতটুক করি আর দিনের খেদমত হইল মসজিদও যাও কিছু খেদমত করো, মাদ্রাসায় যাও কিছু খেদমত করো, মাদ্রাসার প্রতি একটু লক্ষ্য করো, মসজিদও মাঝে মধ্যে সময় দাও খেদমত করো। মসজিদও যদি বেশ করে খেদমত করো আল্লাহ সম্মান মর্যাদা বাড়াইবা। মাদ্রাসায় খেদমত করো, নবীজির মন রুহানি খান আপনার উপরে খুশ হইব। দিন ইসলামের খেদমত নিয়োজিত হইছ, আপনি মরার পরে মানুষে খুব বেশি আফসোস করবা। আবার আল্লাহ ঘোষণা করেন ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তান বান্দাগুলোর জানাই দেন, ও আমার বান্দা হল তুমি তান সকাল এবং বিকাল আমি আল্লাহর তসবিহ জপ, সকাল বিকাল তসবিহ জপ, তুমি তান সকাল আর বিকাল। আল্লাহ সকাল বিকাল কইলা মাঝখানো আর না আনি, মাঝখানো আপনার ওসিয়ত আন্দাজা, কিন্তু সবটা কি অবসর হইলা মানুষ সকালে আর সবটা কি অবসর মানুষ বিকালে। ওলা না এখন চাই সকালে 9টা বাড়ি গেছেন, বাড়িতে কি আপ বিকালবেলা ঘরের মধ্যে 8টায় আই গেছেন বা সন্ধ্যা 6টায় আই গেছেন। দিনের বেলা যার যারই ব্যস্ততায় কাজ কামে অফিসিয়াল ডিউটি আপনার আছে, কিন্তু বিকালবেলা আসার পরে আপনি অবসর, আল্লাহর তসবিহ জপক কোয়া, আল্লাহর কোনো জিকির করক কোয়া, কোরআন শরীফ তিলাবত করক কোয়া। সকালে ফজরের পরে অবসর, আল্লাহর জিকির কোরআন তিলাবত করক, তসবিহ দহক কোয়া। সকালে আর বিকালে যদি মানুষে যদি দাইম করিয়া তসবিহ জফিলায়, তাহলে জানিয়া রাখবা আল্লাহর খাস এক নির্দেশ মান হয়ে গেল। আল্লাহরে যারা খুশ এবং রাজি করে লইব, দুনিয়ার জমিনও কোনো অভাব কি জিনিস বুঝতো নাই, দুনিয়ার তার কোনো কষ্ট হইতো নাই, ইহা তককে তার আখেরাতরও সামান জোগাড় করিয়া যাইব গিয়া। এর লাগে আল্লাহ কইছেন ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তুমি তান সকাল বিকাল আমার তসবিহ জফরে বন্ধ হল। সকাল বিকাল মানুষ অবসর তা হয়, সকাল বিকাল মানুষ খুব বেশি অবসর থাকেন, যার জন্য সকালে বিকালে আল্লাহর জিকিরের মধ্যে মগ্নতা হকা, অলস্যতারে দূর করকা। শরীর যে আলসি আছে কিছু দূর না করলে মানুষ কামিয়াব হইতে পারত নাই। অলস্যতার কারণে মানুষের জীবন বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় গিয়া, মানুষ একবারে নষ্ট হয়ে যায় গিয়া। অলস্যতা করলে বিজনেস নষ্ট হইব, অলস্যতা করলে আপনার চাকরি করাত লাগে চাকরিও নষ্ট হইব। সব জিনিস অলস্যতা করলে হবে না। আপনার অলস্যতা আছে কিন্তু জিন্দগির মধ্যে অলস্যতারে দূর করকা, মেহনত করকা। যুবক ভাইয়ান, জিন্দগির মধ্যে মেহনত করকা, ধৈর্যশীল হকা, দেখবা সব জিনিসের মধ্যে কামিয়াব।